আদালতের ভেতর জয় শ্রীরাম স্লোগান, দুষ্কৃতীকে ঘিরে ধরে বিক্ষোভ। বিজেপি কর্মীদের অভিযোগ, তাদের কর্মীকে মারধর করেছে তৃণমূলের দুষ্কৃতী, তাই তারা প্রতিবাদে নেমেছে। এর সাথে রাজনৈতিক যোগ নেই, পাল্টা দাবি তৃণমূলের। ধৃত দুষ্কৃতীর নাম বাদশা আনসারি শেখ। সে গলসির পারাজের বাসিন্দা। আসানসোলের কালীপাহাড়ির করণ চৌবে নামের বিজেপির এক সক্রিয় কর্মী দিন দুয়েক আগে আসানসোল জেলা অফিস থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি সাইকেলের সামনে পিছনে লাগিয়ে সাইকেল নিয়ে Kolkata র উদ্দেশ্যে রওনা দেন। দুর্গাপুরে তাকে সম্বর্ধনা দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বুদবুদের 19 নম্বর জাতীয় সড়কে সংবর্ধনা দেন জেলা সড়ক সভাপতি রমন শর্মা। বিজেপি কর্মীদের অভিযোগ, বুদবুদ 3 নম্বর গেটের সামনে তাদের কর্মীকে মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। ভেঙে দেওয়া হয় সাইকেল, ছিঁড়ে দেওয়া হয় ছবি। তারপরেই তারা বুদবুদ থানায় অভিযোগ করে। রাতেই বুদবুদ থানার পুলিশ বাদশা আনসারি নামের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। তখনই মহকুমা আদালতের সামনে থেকে পুলিশের গাড়ি ধাওয়া করে যায় বিজেপির কর্মীরা। ওই দুষ্কৃতীকে গাড়ি থেকে নামাতেই শুরু হয় জয় শ্রীরাম স্লোগান। আদালতের ভেতরে ঢুকে যেতে দেখা যায় বিজেপি কর্মীদের। দুষ্কৃতীকে কড়া শাস্তির দাবি করা হয়। বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সক্রিয় কর্মী 2026 বিধানসভা নির্বাচনের প্রচারে বেরিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি নিয়ে সাইকেলে করে Kolkata র উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। তখনই বুদবুদের 3 নম্বর গেটের সামনে এক দুষ্কৃতী তার উপর হামলা চালায়। তারপরেই বুদবুদ থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় ওই দুষ্কৃতী। ওই দুষ্কৃতীর সাথে তৃণমূলের যোগ রয়েছে। আমরা কড়া শাস্তি চাইছি, সেই জন্যই এই বিক্ষোভ। পাল্টা কটাক্ষ করে প্রশাসক মণ্ডলীর সদস্য তথা তৃণমূল নেতা ধর্মেন্দ্র যাদব বলেন, এর পেছনে রাজনৈতিক যোগ নেই, অন্য কোনো কারণে হয়তো এই ঘটনা ঘটেছে। পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে। তবে বিজেপির কর্মীরা কাজ না করে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এসব বিক্ষোভ দেখাচ্ছে।
কোনো এই এলাকায় কোনো কাজ করেছে এরকম তো কিছু নাই। ওদের এমপি ছিল, এমএলএ আছেন, কাজ করে দেখার কিছু নাই। ছোট ছোট জিনিস করে নিজের টিআরপিটা বাড়ানোর ধান্দা, এছাড়া কিছু নাই। ওই ঘটনাটা হয়তো অন্য কোনো কারণে হতে পারে, আমার জানা নেই। নিশ্চয়ই ওটা পলিটিক্যাল বা জেনে বুঝে করার নিশ্চয়ই থাকবে না। যে কোনো হিসেবে তো আইন তো আছে, আইন এই করবে না, এর জন্য টিআরপি কি দরকার?
ঘটনা দেখো, আমি তো আসানসোল থেকে এসেছি, ফিরেছি কালকে বিকেলে। আসবার পর এখান থেকে এত দূর এসেছি, পানাগড় এলো। পানাগড় আসবার পর ওইখানে সব কথাবার্তা সব ঠিক হলো। দাদারা ছিলেন, দাদারা ভালো করে সব কিছু করলেন। করবার পর বলে কি ঠিক আছে আপনি চলো, আপনাকে আগে একটু ছেড়ে দিচ্ছি। আমি ঠিক আছে চলুন তাহলে। বলে এখান থেকে হাইওয়ে তুমি চেপে যাবে, ওখান থেকে আমি পার করে দেবো। আমি ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না। তো দাদা বলে কি না আমি তোমার সঙ্গে যাবো। ঠিক আছে আসুন। দাদা এলে আবার একটা ব্যক্তি কোথা থেকে এলেন ওইখান থেকে, লেকিন ও আমাকে ফলো করেছে।
ফলোটা আমার ওইখান থেকেই হয়েছিল, এতটা আমার কনফার্ম আছে। গাড়িও দাঁড় করাইছে, ঠিক আছে না? গাড়ি দাঁড় করাবার পর এমনি করে দাঁড় করাবার পর আমি বললাম, ভাই এটা তুমি করা না, এটা করাটা ঠিক না, কেউ যদি ফটো খিচে নেবে করে দিবে, তখন কেন কি সব গাড়িতে ক্যামেরা ফ্যামেরা লাগাই করে লোক চলে, লোক পার্টিকে খারাপ বলবে। আমি এটাও বললাম গাড়ি ওই ছেলেটাকে। বলবার পর গাড়িটা চলে গেল। যাওয়ার পর আমরা রোড ক্রস করলাম। রোড ক্রস করবার পর আমরা সিধা যখন এলো, সিধা যখন আসবার পর আবার আগে থেকে বলছে তুই আগে চল, ঠিক আছে কোনো ব্যাপার নাই। আসছি আসছি আসছি, এইখানে আমাকে কতক্ষণ থেকে 4-5 মিনিট আগে হবে ও দাঁড়াইছিল না দাদা, ক মিনিট হবে?
ঠিক আছে।
4-5 মিনিট আগে ও এখানে দাঁড়াইছিল। দাঁড়াবার পর আমাকে এখানে এসে দাঁড় করালো। এক ব্যক্তি এখানে ছিল, এক ব্যক্তি এখানে বসেছিল। তো বলছে দাঁড়ালো, আমি কি ব্যাপার ভাই বলো? বলছে তুমি আগে যেতে পারবে না, তোমাকে এমনি করবো এমনি করবো, মেরে দেবো, কি করবো, চলো তুমি বুদবুদ চলো, আমি তোমাকে বুদবুদে দেখছি। ফটোটা ফট করে ছিঁড়ে দিল, ফেলাই দিল। আগে তো আমার বেশটাকে এমনি করে ভাঙলো, ভেঙে পরে ঢেকলালো। তো আমি আবার এমনি করলাম, মোবাইল বার করতে গেছি তো বলছে কি তোমাকে মোবাইলটা ভেঙে দেবো। ফটোটা ছিঁড়ে দিল, ফির পিছনে হলো, পিছনে এমনি করে এমনি করছে, পুরো পুরো একটু লেকিন মদও খেয়েছিল লোকটা, এটা পুরো কনফার্ম আছে, পুরো মদ খেয়েছিল লোকটা। লেকিন এমনি করা লেকিন উচিত নাই। আমি কারো কিছু খারাপ করি নাই, লেকিন আমার কারো খারাপ করার অধিকার নাই।
আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি যাচ্ছিলাম হাওড়া।
কি উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্য ছিল একটাই, সবাইকে বাংলা তুমি ভাই ভাই, বাংলা হিন্দু ভাই ভাই, ঠিক আছে, হিন্দু হিন্দু ভাই ভাই, এটার জন্যই আমি যাচ্ছি।
চৌবে পার্টির কার্যকর্তা, আসানসোল কালীপাহাড়িতে থাকেন। আসানসোল জেলার মাননীয় সভাপতি দেবতনু ভট্টাচার্য তার সাইকেল যাত্রার সূচনা করেন। তিনি রাজ্যে নারী নির্যাতন, হিংসা, অত্যাচার, গণতন্ত্রকে ধ্বংস করার বিরুদ্ধে এই করণ চৌবে কার্যকর্তা আমাদের, তিনি সাইকেল নিয়ে আসানসোল জেলা কার্যালয় থেকে Kolkata র রাজ্য দপ্তর পর্যন্ত যাচ্ছেন আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে দেখা করার জন্য। এই সাক্ষাৎ পর্বে উনি যখন সাইকেল নিয়ে জেলা অফিস থেকে স্টার্ট করেন আসানসোল জেলা কার্যালয় থেকে, বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তা, আমাদের পশ্চিমের বিধায়ক রানীগঞ্জে দেখা করেছেন, আমরা দুর্গাপুরে মিট করেছি, আমাদের দুর্গাপুরের মণ্ডল প্রেসিডেন্টরা রাজবাঁধে গিয়ে দেখা করেছেন, আমাদের নেতা রমন শর্মারা পানাগড়ে তাকে সম্বর্ধিত করেছেন। সম্বর্ধিত করার পর বুধপুর 3 নম্বর গেটের কাছে তাকে একজন জিহাদি, আমাদের অটলজি শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি সামনে ছিল, তার পেছনে সাইকেল চালানো সিটের পেছনে সুকান্তবাবু শুভেন্দুবাবুদের ছবি নিয়ে উনি যাচ্ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি অটলজির ছবিকে ছিঁড়ে দিয়ে তাকে মারধর করে।
আসানসোল থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।